বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গ্রন্থপাঠ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা যে প্রাচীন গ্রন্থ থেকে আস্বাদন করে চলেছি, ইতিপূর্বে ছটি পর্ব সমাপ্ত হয়েছে। গ্রন্থটির নাম শ্রী অদ্বৈত বিলাস। গ্রন্থকার বীরেশ্বর প্রামাণিক। আজকে আমরা সপ্তম পর্বে এই গ্রন্থের তৃতীয় অধ্যায় দ্বিতীয় অবস্থা থেকে আমরা আস্বাদন শুরু করছি। অদ্বৈত আচার্য প্রভুর পৌগণ্ড লীলা উপনয়ন। ক্রমে ক্রমে কমলাক্ষ পৌগণ্ড অবস্থায় উপনীত হইলেন। পণ্ডিতবর কুবেরাচার্য উপযুক্ত বয়ক্রম দর্শনে শুভদিন স্থির করিয়া যথোচিত সমারোহ সহকারে পুত্রের উপনয়ন সংস্কার সমাহিত করিলেন। কমলাক্ষ দ্বিজত্ব প্রাপ্ত হইলেন। তাহার অঙ্গকান্তি স্বভাবতই বিশুদ্ধ কাঞ্চনের ন্যায় অতি উজ্জ্বল ও মনোহর, আকৃতি সুগঠিত, অতিশয় সৌম্য, ভাব গম্ভীর। উপনয়নকালে ব্রহ্মচারী বেশে তিনি অপরূপ শোভা ও অপূর্ব দেবভাব ধারণ করিলেন। সে অতুল শোভা, অবর্ণনীয় অলৌকিক ভাব যে দর্শন করিল সেই বিমোহিত হইল। দর্শকবৃন্দ বলিতে লাগিল, এমন সর্বজন মনোহর রূপ, অতুলনীয় আকার প্রকার ও ভাবভঙ্গির মাধুর্য সাধারণ মানবে কখনই সম্ভবে না। কুবের কুমার যথার্থই দেব অবতার। সতীর্থগণের ষড়যন্ত্র। কমলাক্ষ স্বাভাবিক মেধা ও প্রতিভা গুণে স্বল্পদিন মধ্যেই সাহিত্য অলঙ্কারাদি অধ্যয়ন করিয়া উচ্চতর দুরূহ গ্রন্থ সকল অধ্যয়ন করিতে লাগিলেন। এই সময়ে তিনি অধ্যাপক মহাশয়ের আদেশে অনেক ছাত্রের অধ্যাপনায় নিযুক্ত হইলেন। সেই সকল ছাত্রের মধ্যে অনেকেই তাহার প্রতি বিরক্ত এবং তাহার অপেক্ষা অধিক বয়স্ক ছিল। তাহারা তাহার নিকট পাঠ লইতে অতিশয় লজ্জা ও অপমান বোধ করিতে লাগিল।
অধ্যাপকের অসন্তোষ ও ক্রোধ উৎপত্তির ভয়ে আপত্তি উত্থাপন করিতে না পারিয়া মনোবেদনায় ম্রিয়মাণ হইয়া রহিল। ক্রমে সেই লজ্জা ও অপমানজনিত মনোবেদনা তাহাদের অসহ্য হইয়া উঠিল। একদা তাহারা প্রতিবিধান বাসনায় দিব্যসিংহ রাজার নিকট গিয়া আপনাদের মর্মান্তিক দুঃখ জ্ঞাপন করিয়া অভিযোগ করিল এবং নানা কথায় কমলাক্ষের উপরই তাহার ক্রোধ উৎপাদন করিতে লাগিল। তাহারা বলিল, কমলাক্ষ কালী মানেন না, সর্বদা কালীর নিন্দাবাদ ও কালীর প্রতি অভক্তি প্রকাশ করেন। আমাদিগকে কৃষ্ণ ভজনা করিতে ও কৃষ্ণ নাম লইতে বলেন। এজন্য তাহার সঙ্গে আমাদের সর্বদাই বিষম তর্ক বিতর্ক ও বিবাদ হয়। আমাদের উপর তিনি অত্যন্ত রুষ্ট ও অসন্তুষ্ট। যাহারা তাহার কথায় কৃষ্ণ নাম করে তাহারাই তাহার প্রিয়পাত্র, তাহাদের সঙ্গেই তাহার প্রণয়। তিনি অনেককে কৃষ্ণ ভজাইয়াছেন, তাহারা তাহার সহিত পাঠ বন্ধ করিয়া কীর্তন ও নৃত্য করে। ইহাতে আমাদের পাঠের অত্যন্ত ব্যাঘাত হয়। অনুগ্রহ করিয়া আপনি ইহার প্রতিবিধান করুন। রাজা দিব্যসিংহ শক্তি উপাসক, কৃষ্ণ বহির্মুখ এবং কৃষ্ণ উপাসক বৈষ্ণবের দারুণ বিদ্বেষী ছিলেন। কমলাক্ষ সভাপণ্ডিত পরমপ্রিয় কুবের আচার্যের পুত্র হইলেও কৃষ্ণানুরক্ত বলিয়া তৎপ্রতি তাহার বিলক্ষণ বিরাগ ছিল। তিনি আচার্যের নিকট কমলাক্ষের অনেক নিন্দা করিতেন। তদ্ভিন্ন অন্য প্রকারেও তাহার সে বিরাগ প্রকাশ পাইত। কমলাক্ষের বিপক্ষে দুশ্চেষ্টাকারী দুষ্ট ছাত্রগণ তাহা জানিত। সেই জন্যই তাহারা তাহার নিকট গমন করিয়া কমলাক্ষের দোষ কীর্তন করিতে সাহসী হইয়াছিল। তাহার ক্রোধোৎপাদন হইলেই তিনি কমলাক্ষকে লাঞ্ছিত ও অপমানিত করিবেন, তাহা হইলেই আমাদের অপমানের প্রতিশোধ হইবে, দুষ্টেরা ইহাই মনে করিয়াছিল। তাহাদের উদ্দেশ্য সিদ্ধ হইল, চেষ্টার ফল দর্শিল। তাহাদের কথায় দিব্যসিংহের পূর্ব বিরাগ বহুগুণে বৃদ্ধি পাইল। তিনি ক্রোধে অগ্নিমূর্তি হইলেন এবং কৃষ্ণভক্ত কমলাক্ষকে তিরস্কৃত করিতে সংকল্প করিলেন।
আত্মগর্বিত শাক্ত রাজা ভক্তসিংহ কমলাক্ষের মহিমা কি বুঝিবেন? ভক্ত মহিমা অভিমানীর পক্ষে চিরকালই দুর্বোধ্য। কমলাক্ষ বয়সে বালক, রাজা তাহাকে সামান্য বালক জ্ঞান করিয়াই তিরস্কৃত ও অপমানিত করিতে সাহসী হইলেন। কিন্তু কার্যকালে সেই বালকের যুক্তিপূর্ণ বাক্য শ্রবণে ও দৈব তেজ দর্শনে তাহাকে ত্রাসিত, বিস্মিত ও স্তম্ভিত হইতে হইল। রাজা দিব্যসিংহকে শিক্ষাদান। দীপান্বিতা অমাবস্যার দিন রাজা দিব্যসিংহের কালিকালয়ে প্রতি বৎসর মহাসমারোহে উৎসব হইত। কিছুদিন পরেই সেই উৎসব উপস্থিত হইল। কালিকালয়ে যথারীতি নৃত্য গীতাদি নানাবিধ আমোদ প্রমোদ হইতে লাগিল। দেশের ইতর ভদ্র সকল শ্রেণীর লোক দর্শনার্থ গমন করিল। রাজা অমাত্যবর্গ বেষ্টিত হইয়া উপযুক্ত স্থানে উপবিষ্ট হইলেন। সেই সময় কমলাক্ষ ও কৌতূহলাক্রান্ত হইয়া তথায় উপনীত হইলেন এবং কালী প্রতিমা প্রণাম না করিয়া ধীরে ধীরে রাজার সভায় প্রবেশপূর্বক এক স্থানে উপবেশন করিলেন। রাজা তাহার সেই অসদৃশ আচরণে তিরস্কার করিবার সুযোগ প্রাপ্ত হইলেন। তিনি রোষ ও বিস্ময় প্রকাশ করিয়া কহিলেন, কমলাক্ষ, তোমার এ কিরূপ বিরুদ্ধ আচরণ? তুমি সকলের প্রণম্যা জয়ন্তী দেবীকে প্রণাম করিলে না? শক্তি হইতে সকলেই উৎপত্তি, শক্তি জীবের প্রণম্য ও উপাস্য দেবতা। তুমি কি ইহা স্বীকার করো না? কমলাক্ষ বিনীতভাবে কহিলেন, রাজন, স্বয়ং ভগবান পরব্রহ্ম আমার সাধ্য বস্তু, তিনি আমার একমাত্র প্রণম্য। তদ্ভিন্ন অন্য কোনো দেবদেবীকে আমি প্রণাম করি না। যে ব্যক্তি নানা মতের অনুসরণ করে তাহার ধর্মজীবন লাভ বিষয়ে বহুবিধ বিড়ম্বনা ঘটে। বুদ্ধিমান ব্যক্তির এক ইষ্টে নিষ্ঠাবান হওয়াই কর্তব্য। এই কথায় রোষাতিশয্যে রাজার চক্ষু রক্তবর্ণ হইল। কুবের আচার্য তদ্দর্শনে অতিশয় উদ্বিগ্ন হইলেন এবং নৃপতি উত্তর না করিতে করিতেই তাহার পক্ষ অবলম্বন করিয়া পুত্রের সহিত বিচার আরম্ভ করিলেন। তিনি কহিলেন, কমলাক্ষ, তুমি যথার্থ তত্ত্ব অবগত হও নাই, প্রকৃত জ্ঞান লাভ করো নাই। ব্রহ্মের নানা রূপ, ইহা বেদের সিদ্ধান্ত। দেবদেবী ব্রহ্মের রূপ বিশেষ। দেবদেবীর বিদ্বেষে মহাপাতক জন্মে। সুধী ব্যক্তি ঈদৃশ পাপজনক কার্য কখনোই করিবে না। ভক্তি সহকারে সকল দেবতার পূজা করিবে, সকল দেবতাকে প্রণাম করিবে। দেখো, ত্রেতা যুগে সাক্ষাৎ নারায়ণ ভগবান শ্রীরামচন্দ্র সীতাদেবীর উদ্ধারার্থে ভগবতীর আরাধনা করিয়াছিলেন। জগন্মাতা দেবী ভগবতী অতি দয়াবতী, তাহার পূজা অর্চনায় জীবের মঙ্গল হয়। তাহার প্রতি ভক্তি মুক্তিলাভের কারণ। জ্ঞানীগণ তাহার প্রতি কখনো বিদ্বেষ করেন না, বরং চিরদিন ভক্তিই করিয়া থাকেন। তুমি দুষ্টবুদ্ধি ভ্রমজ্ঞান পরিত্যাগ করিয়া দেবীকে ভক্তিপূর্বক প্রণাম করো, কখনো কোনো বিঘ্ন বাধা ঘটিবে না, অনায়াসে সিদ্ধিলাভ করিবে। কমলাক্ষ মৃদু বচনে ও বিনম্রভাবে বলিলেন, পিত, আমার অপরাধ মার্জনা করিবেন, আমার উপর রুষ্ট হইবেন না। আমি নিবেদন করিতেছি, অনুগ্রহ করিয়া শ্রবণ করুন। একনিষ্ঠ না হইলে বহু দোষের উৎপত্তি হয়। যে ব্যক্তি একনিষ্ঠ নহে সে কখনোই ধর্মলাভ করিতে সমর্থ হয় না। যেমন বৃক্ষমূলে জলসিঞ্চন করিলে তাহার শাখা পল্লবাদির পুষ্টি সাধন হয়, সেইরূপ একমাত্র নারায়ণের পূজা করিলেই তাহার অঙ্গস্বরূপ অন্য সকল দেবতার পূজা হইয়া থাকে। ভগবতী কালী ভগবান বিষ্ণুর বহিরঙ্গা। কালীর উপাসনায় জীব তত্ত্বজ্ঞান বিরহিত হয়। যে দেবী প্রাণীহিংসা যজ্ঞে উল্লসিত, তাহার উপাসনা কখনো কর্তব্য নহে। তিনি যদি জগন্মাতা হন, জগতের জীব তাহার সন্তান হয়, তবে সন্তান বধে কেমন করিয়া হর্ষলাভ করেন? কুবের আচার্য কহিলেন, কুতর্কবাদে প্রয়োজন নাই, দেবীর নিন্দায় অমঙ্গল উৎপত্তি হয়। ভূপতি যেমন বিচার করিয়া দোষীর দণ্ডবিধান এবং ধর্মানুসারে সাধু ও শিষ্টজনের পালন করেন, তদ্রূপ দেবী ভগবতী সাধকদিগকে মুক্তিদান করেন এবং সাধারণ জনকে মায়াপাশে আবদ্ধ করিয়া রাখেন। তুমি পশু বলির কথা উত্থাপন করিয়া দেবীর উপর নির্দয়তা দোষারোপ করিতেছ। পশু বলি গ্রহণ কি তাহার নির্দয়তা? কখনই না, বরং সম্পূর্ণ সদয়তা।
কারণ বলিগ্রহণে বলিকৃত পশু লাভবান হয়, পশুত্ব মুক্ত হইয়া স্বর্গে গমন করে। যজ্ঞার্থে পশুবধে মানবেরও পাপ স্পর্শ হয় না। যজ্ঞের নিমিত্ত পশু হনন হিংসা মধ্যে গণ্য নহে। কমলাক্ষ বিনম্রভাবে কহিলেন, মুক্তির এমন সহজ উপায় থাকিতে লোকে পিতামাতার উদ্ধার কামনায় নানারূপ কষ্ট ভোগ করে কি জন্য? কালী পূজা করিয়া বৃদ্ধ বা মুমূর্ষ পিতামাতাকে বলিদান করিলেই তো তাহারা মুক্ত হইয়া স্বর্গে গমন করিতে পারে। এই প্রকারে পিতা পুত্রে কিয়ৎক্ষণ তর্ক বিতর্ক হইল। বালক কমলাক্ষের যুক্তি শ্রবণে সভাস্থ সমস্ত লোক অত্যন্ত বিস্মিত হইলেন। পিতা মহাগুরু পরম পূজনীয় বলিয়া তাহার সম্মান রক্ষার্থ কমলাক্ষ নিবৃত্ত হইয়া কহিলেন, পিত, অপরাধ ক্ষমা করুন। আমি এতক্ষণ আপনার সহিত বিতর্ক করিয়া অন্যায় করিয়াছি। আপনার আজ্ঞানুসারে আমি এখনই দেবীকে প্রণাম করিতেছি। এই বলিয়া তিনি দেবীর সম্মুখে গমন করিয়া প্রণাম করিলেন। আশ্চর্যের বিষয়, অমনি অকস্মাৎ সেই প্রস্তরময়ী কালী মূর্তির অঙ্গ বিদীর্ণ, বিভিন্ন ও ভূপতিত হইল। তদর্শনে সমস্ত লোক অতিশয় আশ্চর্য বোধ করিল। মন্ত্রীবর্গ ও কুবের আচার্য স্তব্ধ ও হতবুদ্ধি হইয়া চিত্রার্পিতের ন্যায় দণ্ডায়মান রহিলেন। নৃপতি কি হইল, কি হইল, সর্বনাশ ঘটিল বলিয়া উচ্চস্বরে রোদন করিতে করিতে বিবশ হইয়া ধরাতলে নিপতিত হইলেন। পারিষদবর্গ রাজার অবস্থা দর্শনে ব্যাকুল হইয়া উঠিলেন। মন্দির প্রাঙ্গণে মহাকোলাহল হইতে লাগিল। কমলাক্ষ হর্ষিত হইয়া তথা হইতে প্রস্থান করিলেন। এই অভাবনীয় বিস্ময়কর বিষম ঘটনা সংঘটিত হওয়ায় কমলাক্ষ সম্বন্ধে শ্রীহট্টের সর্বত্র সমালোচনা হইতে লাগিল। সকলে বলিতে লাগিল, কুবের আচার্যের পুত্র মনুষ্য নহেন, সাক্ষাৎ নারায়ণ। রাজা তাহাকে বলপূর্বক কালী প্রণাম করাইয়াছিলেন, কালী কি তাহার প্রণাম গ্রহণ করিতে পারেন? নারায়ণ দেবদেব মহাদেবেরও পূজ্য, সেই নারায়ণের প্রণাম কালী কীরূপে গ্রহণ করিবেন? করিলে যে তাহার অপরাধ হয়। অপরাধ ভয়ে প্রতিমা হইতে কালী অন্তর্হিতা হইয়াছেন, নতুবা কি প্রস্তরময়ী মূর্তি আপনা আপনি ভগ্ন হয়? কমলাক্ষের মহিমা।
রাজার জ্ঞানগোচর করিবার নিমিত্ত দেবী স্বেচ্ছাক্রমে প্রতিমার সেই অসম্ভবনীয় অবস্থা সংঘটন করিয়াছেন। দেবীর অন্তর্ধান হইয়াছে, সেই সঙ্গে দেশের মঙ্গলের আশাও চলিয়া গিয়াছে। অতঃপর দেশে নানারূপ অনর্থ ঘটিবে, রাজার দোষে রাজ্য নষ্ট, এই মহাজন উক্তি কখনো মিথ্যা হইবে না। শান্তিপুর গমন সংকল্প। কমলাক্ষ কালিকালয় হইতে গৃহে প্রত্যাগত হইলেন এবং সংকল্প করিলেন, সত্বর নবগ্রাম পরিত্যাগ করিয়া শান্তিপুর গমন করিবেন। পিতা গৃহাগত হইলে তাহাকে কহিলেন, পিত, আমার এখানে আর এক মুহূর্ত থাকিতে ইচ্ছা হইতেছে না। আপনাদের গঙ্গা বাসস্থান শান্তিপুর যাই চলুন। গঙ্গা তীরস্থ পুণ্যভূমি শান্তিপুর আমার স্বদেশ, সে দেশ আপনাদেরও শান্তিস্থান। তথায় অধিবাস করা আমার একান্ত বাঞ্ছনীয় হইয়াছে। এখানকার রাজা অতি পাষণ্ড, এখানে বাস করিলে অনেক কষ্ট ভোগ করিতে হইবে। এই রাজ্য পাপপূর্ণ হইয়াছে, ইহার ভদ্রস্থতা নাই। অচিরে নানারূপ বিপদ ও অমঙ্গল ইহাকে শান্তিহীন ও অসুখের আগার করিবে। আপনারা উভয়ে বৃদ্ধ হইয়াছেন, এইরূপ স্থানে অবস্থিতি করা আপনাদের কর্তব্য নহে। তজ্জন্য বলিতেছি, এদেশ ত্যাগ করিয়া আমরা শান্তিপুর গিয়া বসতি করি। আপনারা পূর্বে অনেক দিন গঙ্গাবাস করিয়াছেন, শেষ জীবনেও তাহাই করুন, যাহাতে আপনাদের শুভ সাধন ও আনন্দ সম্ভোগ হয়। এক্ষণে আমার তাহাই কর্তব্য। গঙ্গাবাস করিয়া আপনারা অবশ্যই আনন্দ লাভ করিবেন। পুত্রের বাক্যে পিতামাতা সম্মত হইলেন। পুত্র পরম পরিতোষ লাভ করিলেন। তিনি কৃষ্ণ বহির্মুখ রাজার পাপ রাজ্য নবগ্রাম পরিত্যাগ করিয়া সুরধুনি সমীরণ সেবিত পবিত্রধাম শান্তিপুর গ্রামে গমনার্থ উদ্যোগ আয়োজন করিতে লাগিলেন। আজকে এখানে বিশ্রাম দিলাম। পাঠে ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি আপনারা ক্ষমা করে দেবেন। এর পরবর্তী অংশ আমরা অষ্টম পর্বে আস্বাদন করব। গ্রন্থটি কলেবর অনেকটাই বড়, দুশো ছিয়াত্তর পৃষ্ঠা। আমরা মাত্র ষাট পৃষ্ঠায় এসে দাঁড়িয়েছি।
ধীরে ধীরে আস্বাদন করি। এতে ত্রুটি বিচ্যুতি হলে আপনারা ক্ষমা করবেন। আজকে এই পর্যন্ত। সবার চরণে আবার দণ্ডবত জানিয়ে আমি বিশ্রাম দিলাম। যদি ভালো লাগে লাইক করবেন, অন্যের মধ্যে শেয়ার করবেন। আর যারা পূর্বের পর্বগুলো শোনেননি অবশ্যই তারা এক থেকে ছয়টি পর্ব যা পূর্বে প্রচারিত হয়েছে অবশ্যই আস্বাদন করে নিন। প্রথম পর্বটি আস্বাদন করলেই বুঝতে পারবেন এই গ্রন্থটি কত প্রাচীন। জয় নিতাই, জয় গৌর, জয় অদ্বৈতাচার্য, জয় ভক্তবৃন্দ, জয় ভক্তিমতী মায়েদের।
হুম। ওইগুলো ঢাকনা
তুমি কি দেবা?
আর ফেলে দেবো।
হ্যাঁ।
হুম, ওই যে প্লাস্টিকগুলো বেরিয়েছে না, এরকম লাগিয়ে দেওয়া একটা গোল গোল এরকম বেঁধে গেল, আর ওই বক্সের মতো করা, ওরকম প্লাস্টিকের মানে খাওয়াও হয়, আবার তোর বিক্রিও লাগলো না।
ও। হুম। জল দিয়ে চাই বাজি আমি খাটে যাবো
হুম,
বারোটা তাড়াতাড়ি তুলে চলে গেছে।
হ্যাঁ,
দেখো কোনটা দেবো, দুটো দেবো, এটা দেবো,
ঘরে থাক, ঘরে রাখো।
কি দেবো?
আলু দেবো একটু, না শুধু বরবটি দেবো। শুধু বরবটি ভালো লাগে না।
আর এই ঢ্যাঁড়সগুলো, ঢ্যাঁড়সগুলো কি আমি এনেছিলাম না বাবা এনেছিল?
হ্যাঁ, না না, তোর বাবা তো আছে।
বুড়ো হয়ে গেছে, বুড়ো
ওটা বাবারটা মনে হয়, আমার বাবার।
না, তোর বাবা অল্প এনেছে।
বুড়ো হয়ে গেছে। কবে ঢ্যাঁড়স শক্ত, দাঁতগুলো ঢুকে যাচ্ছে।
অবস্থা না।
বুড়ো বুড়ো জিনিস কিছু দেওয়া না।
বুড়ো আর কি আমি কি আর ফেলে রেখে দিয়েছি?
না, যখন বানাতে গেলে তখন বোঝা যায় তো।
তখন তো ফেললে দিবি, ফেলে দিত তো অর্ধেক ফেলেই দিত। ওই দেখো কত ফেলে দিয়েছি আজকের গুলো। তোমার বাবা যেটা এনেছে সাতখানা ঢেঁড়স ফেলে দিয়েছে।
হুম। তুমি কেন সবাই এরা।
ও বাপ, আরে
হুম।
এগারোটা পঁয়ত্রিশ।
আজকে সব রান্না করে বড়া ডানা ভাজা হলো।
ওনাকে অন্যদিন এইরকম হয় না, আজকে এইরকম হয়েছে।
কি জানি কি হচ্ছে, বেসন বেশি হলো নাকি?
রান্না করতে পারে।
বেসনই বেশি হলে অত
না, বেশি বেশি হলে তো ভালো হবে।
হ্যাঁ, সেটা তো মশলা দেওয়া
জল খাবে না, মাছটা বেশি। সেদিন কিরকম বলেছিল তো যে ফেলে দেওয়া জিনিস না, সেটা বোঝা যাচ্ছে যে ছিবড়া বড়া যে না, এটা বোঝাই যাচ্ছে।
টেস্টও হয়নি তো আজকে।
টেস্ট স্বাদ নাই, ছিবড়া হয়ে গেছে। হ্যাঁ, ছিবড়া মাছ।
এটা বলো,
হ্যাঁ, খেতে না পারলে ফেলে দেবে। আপনাকে কাঁঠাল
হুম হুম।
কাঁঠাল
দশ
আনবেন তো কাঁঠাল?
কেন আছে বলবে?
হুম, আমি কাঁঠাল খাবো।
আছে আরো।
কালকে দিয়ে আমি খাবো না।
খাবো না কেন?
না,
কাঁঠাল না খেলে বিচিও পাবা না।
মিষ্টিও খাবো না,
বিচি পাবা কই তাহলে কাঁঠাল না খেলে?
লাগবে না, অনেক খাওয়া হলো।
এখনো তো সিদ্ধ করা হয়নি, একদিন করেছিলাম। প্রথম প্রথম একদিন করা হয়েছে।
এটুকু পড়ে গেল।
হুম।
ভাত খেতে গেল, খাইনি।